তো আজকে হচ্ছে সেকেন্ড ডিসেম্বর, আর আজকে আমি যাচ্ছি বাড়িতে। এবারকার বাড়ি যাওয়াটা তো পুরোপুরি অন্যরকম, মানে বাড়ি না বিয়ে বাড়ি যাচ্ছি আমি। আর কতদিনের নামে যাচ্ছি আমি নিজেও জানি না। তো সব কিছু ঠিকঠাক করে গুছিয়ে গাছিয়ে তো নিয়েছি যা মনে হচ্ছে, আর যেগুলো বাকি থাকবে সেগুলো উজ্জ্বল পরে নিয়ে যেতে পারবে, কারণ ও তো পরে যাবে। তো এই বড় সড়ো ট্রলি হয়েছে, কোনোদিন বাড়িতে ট্রলি নিয়ে যায় না, এবার আমাকে ট্রলি নিয়ে বাড়ি যেতে হচ্ছে। তা my home, আবার অনেকদিন পরে দেখা হবে। টাটা। থেকে থেকে এখানে বেশ ভালোই বৃষ্টি টিষ্টি হচ্ছে, একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার শুরু হয়ে গেছে, মানে ঠান্ডা আলটিমেটলি এখানে পড়া শুরু হলো আজকে থেকে। কিছু ফল টল দেওয়া হলো না। আমি এদিকে দাঁড়াচ্ছি। সাড়ে নটার ট্রেন বলেছিল না, বলেছিল না যে সাড়ে নটার ট্রেন ধরবো? Tata tata tata. হ্যাঁ জানি না, বুঝতে পারছি না কি বলছে।
সাড়ে এগারোটার মধ্যে আমি পৌঁছে গেছিলাম শিয়ালদা স্টেশনে। তারপর এখানে এসে ওয়েট করছি নেক্সট ট্রেনের জন্য, যেখানে আগে আমি একা একা ট্রেনেই উঠতে পারতাম না, ঠিকঠাক কোনো কিছু বুঝতামই না ট্রেন সম্পর্কে। সেখানে এখন পাঁচ ঘন্টা জার্নি করছি, তাও আবার একা একা। সময়ের সঙ্গে পরিস্থিতির সঙ্গে মানুষের জীবনও কত বদলে যায়। তো প্রায় পাঁচ ঘন্টা জার্নি করার পর অবশেষে আমি পৌঁছালাম কৃষ্ণনগরে। তো ভাই এখানে আবার আমাকে নিতে এসেছে। তো বাড়িতে এসেই তো দেখছি বাড়ির সামনেটা পুরো প্যান্ডেল করা হয়ে গেছে। প্যান্ডেল মানে এখন শুধুমাত্র বাঁশগুলো সেট করা হয়েছে।
আসতে ভাই, ইস কি অবস্থা। এই এগুলো সব ওই ঝড়ুদের সাজানোর, ও সব রেখে দিয়েছে। ক্যান্ডি কই ক্যান্ডি?
ওই কোনার মধ্যে ঢুকানোর দরকারটা কি?
চলে এসেছি আমি বাড়িতে।
শোনা এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
ক্যান্ডি আয়, চল আমার ব্যাগটা নিয়ে যা। ক্যান্ডি আয়, আমার ব্যাগটা নিয়ে যা। বাবা
চটি নিয়ে welcome করছে, চটি পরে ঢোক।
যখন বলছিলাম যে বড়দিদি আসবে পাত্তাই দিচ্ছিল না, আজ কি সে কে, আমার অত দরকার নেই। ওই উজ্জ্বলদা আসলে আমার কাজে দিত, বড়দিদিকে দেখে আমার কাজ নেই।
আর এদেরকে দেখো কিভাবে ঘুমাচ্ছে দুটো। এসে খাওয়া দাওয়া করার পর তো দারুণ একটা ঘুম দিইনি, এমনি শুয়েই ছিলাম, ফোনে ফোনই ঘাটছিলাম আর কি, ঘুমাইনি, কারণ ট্রেনের মধ্যে আজকে আসার সময় অনেক ঘুমিয়েছি।
হ্যাঁ, ট্রেনের মধ্যে ভালো ঘুম হয়েছে আজকে আমার। ইয়ে থেকে আসার সময়ও, ডায়মন্ড থেকে আসার সময়, আবার শিয়ালদা থেকে আসার সময়ও একবার তো ঘুমাতে ঘুমাতে মানে এরকম ঘাটটা এমন হয়ে গেছে, আমার তো ঘাড়ে টান লেগে গেছে, এমন হয়েছে। তো আর এদেরকে দেখো, এদের অবস্থা দেখো কিভাবে দুটো ঘুমাচ্ছে। প্রথম দিন আমি যখন আসি তখন ক্যান্ডি আমার পেছন ছাড়ে না আর কি, আমি যেখানে আমি শোবো, আমি বাথরুমে গেলে বাথরুমের সামনে পাহারা দেবে। প্রথম দিনটা খুব আর কি আমাকে আদরে রাখে আর কি, তারপর দিন আর তারপর থেকে আর পাত্তা দেয় না। আর আজকে দুপুরবেলাও, হ্যাঁ দুপুরবেলা আজকে আমার কাছেই শুয়েছে, এখন সঞ্চিতা এসে ওকে একটুখানি জড়িয়ে ধরে শুয়ে রয়েছে।
আদর আপ্যায়ন কাছে সে
তো এই অবস্থা এখন আমাদের বাড়িতে, একদম বিয়ে বিয়ে বাড়ি একদম যাকে বলে। তো প্যান্ডেল হয়ে গেছে বাড়িতে এসে তো দেখালামই, বাড়িতে প্যান্ডেল হয়ে গেছে।
কোনো কোনো বিয়ে বিয়ে বাড়ি না, খুবই বোরিং।
আর আজকে সন্ধ্যাবেলা কি প্ল্যান আছে জানি না, যে সন্ধ্যাবেলা কিছু নেই আর কি প্ল্যান, কারণ কালকে থেকে মানে পরপর পরপর প্ল্যান আছে আর কি। কালকে আমরা মাসির বাড়িতে যাবো, মাসির বাড়িতে নেমন্তন্ন করতে যাবো, প্লাস সঞ্চিতা হচ্ছে আইবুড়ো ভাত খেতে যাবে মাসির বাড়িতে, সবাই মিলেই যাবো।
আমার দাদুই, আমার দুদুই, আমার দুদুই, আমার দুদুই, দুদুই।
আজকে সন্ধ্যাবেলাটা পুরোটাই কেটে গেল সবাই মিলে একসাথে ওই কার্ড গোছাতে, তারপরে হচ্ছে নিমন্ত্রিতের যেই লিস্ট সেগুলো সেগুলো ঠিকঠাক করতে আর কি। কালকে যেহেতু আমরা নিমন্ত্রণ করতে বেরোবো, কালকে আমি, মা, বোন সবাই মিলে যাবো মায়ের মামার বাড়ি আর মাসির বাড়ি, মানে আমার মাসির বাড়ি। আর এদিকে তো দেখতে পারবে সেটা পরের দিনের ব্লগে। কাল যেহেতু সকাল নটার সময় বেরোবো, তো সেই জন্য কী কী পরবো না পরবো সমস্ত কিছু বের করে রেখে দিলাম আমার, মায়ের, বোনের সবার। আজকের ব্লগটা খুবই ছোট আর সিম্পল একটা ব্লগ শেয়ার করলাম। তো নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। আজকের মতো তাহলে এখানে এন্ড করছি। Bye bye, good night.